প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থির করতে গিয়েই কি এবার নিজেরাই জ্বলে পুড়ে ছাই হচ্ছে ভারত? এবার কি ভারত হারাতে বসেছে নিজেদের গুরুত্বপূর্ণ অঞ্চল সেভেন সিস্টার্স? সেখানকার সাত রাজ্য কি ভারতের সাথে থাকবে নাকি আলাদা হবে? এত ড্রোন কোথায় পেল মণিপুরের বিদ্রোহীরা? গেল শুক্রবার থেকে নতুন করে আবারও দেশটির মণিপুর রাজ্যে সহিংসতা, হত্যার
আসলেই তো তথ্যচিত্রটি অতি গুরুত্বপূর্ণ, সকলের দেখা উচিত। ভারতের সেভেন সিস্টার বাংলাদেশের সাথে যোগ হবে কিনা এবং ভারতের সাথে থাকবে কিনা, আসুন সকলে তথ্যচিত্রটি দেখি।
হামলা শুরুর পর থেকে উঠেছে এমন প্রশ্ন। বিশ্লেষকরা বলছেন, ভারতের অভ্যন্তরীণ সংঘাতের ইতিহাসে এর আগে কখনো এত ব্যাপক পরিমাণে ড্রোন হামলা চালায়নি কোনো বিদ্রোহী গোষ্ঠী। রাষ্ট্রের বিরুদ্ধে এতটা জ্বলে ওঠেনি কখনোই। আগ থেকেই নানা ইস্যুতে জ্বলতে থাকা সেভেন সিস্টার্সের মণিপুর রাজ্য গেল শুক্রবার থেকে নতুন করে আবার অশান্ত অগ্নিগর্ভ হয়ে উঠেছে। তবে এবার আরও ভয়াবহ আকারে রকেট, ড্রোন আর গ্রেনেড দিয়ে বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে কুকি বিদ্রোহীরা। রকেট দিয়ে এর আগে হামলা হলেও এত ড্রোন হামলা এর আগে কখনো হয়নি। শনিবার মণিপুরের জিরিবাম ও বিষ্ণুপুর জেলায় আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বিদ্রোহীদের ভয়াবহ সংঘাত, বন্দুকযুদ্ধ হয়। ড্রোন, রকেট ও গ্রেনেড হামলার পাশাপাশি গুলিও করে বিদ্রোহীরা। এতে অন্তত ছয় জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মণিপুর পুলিশ জানিয়েছে, শুক্রবার স্থানীয়ভাবে তৈরি একটি রকেট লঞ্চার ব্যবহার করে ময়রাং শহরে সাবেক মুখ্যমন্ত্রীর বাড়িতে হামলা চালানো হয়। এতে একজন নিহত ও পাঁচজন আহত হয়েছে।
This evening we have received eight injured patients.
Kuki aggression দ্বিগুণ বেড়েছে।
One of them uh, uh, expired and in the mortuary now, and the remaining are out of danger.
গত কয়েকদিন ধরে ইম্ফল পশ্চিম অঞ্চলের নির্দিষ্ট কিছু অংশে drone বোমা হামলার কিছু ঘটনা ঘটেছে। এতে অনেক লোক মারা গেছে এবং বেশ কয়েকজন আহত হয়েছে। শনিবার ভোর থেকে দুটি রকেট হামলা হয়েছে।
মণিপুরে দেড় বছরেরও বেশি সময় ধরে জাতিগত সংঘাত চলছে। এতে এখন পর্যন্ত আড়াইশোরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। সংঘাত ও
এটি খুবই দুঃখজনক। আশা করি বাংলাদেশে এমন সংঘাত না হোক এবং সেভেন সিস্টার ভালো থাকুক এবং বাংলাদেশ জয় হোক।